আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে খামার ও কৃষি কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজ রোজ শনিবার সতেরো আগস্ট দুই হাজার চব্বিশ পূবাইল বাজার হাট। দেখতেই পাচ্ছেন ছাগলের আমদানি হয়েছে ভালো এবং বেচা কিনা হয়েছে। এগুলো সব এই যে পাইকাররা কিনছে, যে গৃহস্থরা নিয়ে দাঁড়ায় রয়েছে। প্রতি শনিবারই হাটটা বসে। ছাগল উঠে, অনেক ছাগল বেচা কিনা হয়ে গেছে। আইসা দেখছি নিয়ে যাইতেছে গা। বাসার মধ্যে গরু আছে, তো এই গরুর কাজ কইরা তারপর আসতে হয়। যেগুলো পাইকাররা কিনা রাখছে, কিনা ছাগল। ইজারাদাররা বসে রয়েছে যে ওনারা টাকা নেয়। ইজারা হাসলি বড় ছোট। আজকে মোটামুটি বাজারটা জমজমাটি অন্যান্য দিনের থেকে ভালোই। দাম জিজ্ঞেস করি না, কারণ দাম জিজ্ঞেস করলে একদিনে একরকম। আপনারা যদি আসেন দেখেও শুনে নিতে পারবেন। আর আমরা ভিডিও করে দেখে মানুষ বুঝে, দাম জিজ্ঞেস করলে বেশি বলে। আজকে মোটামুটি ভালোই বাজার। নৌকা কোন্দার বাজারও ভালো, প্লাস হাঁস মুরগির বাজারও ভালো। কবুতর, হাঁস মুরগি, বাচ্চা সব কিছু। এই যে ওইটা কোন্দার বাজার। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।